আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুবই ইম্পর্টেন্ট একটা ডিসকাশন করতে চাই। এশিয়া কাপে বাংলাদেশের আজ ম্যাচ, ভিন্ন উন্মাদনা, সেই ম্যাচে লাইভ স্ট্রিমিং দেখতে যে কোনো ডিভাইস, যে কোনো নেটওয়ার্ক থেকে বেস্ট অপশন টফি। ডিসকাশনে পয়েন্ট তিনটা, ইলেভেন নিয়ে বাংলাদেশ দলের অস্বস্তি, স্বস্তি, একটা গুমোট অবস্থা, সেটা গতকালই মোটামুটি আলোচনা করেছিলাম। সেই ব্যাপারে সবশেষ আপডেট আপনাদের জানাবো এবং একই সালে একই সাথে স্ট্যাটিস্টিক্যাল কিছু ইস্যুস রয়েছে যেগুলো বাংলাদেশ দলকে যথেষ্ট অস্বস্তিতে রয়েছে হংকং ম্যাচের আগে। বাংলাদেশের প্রতিপক্ষ খুব বেশি শক্তিশালী না, হংকং এর বিপক্ষে ম্যাচ, প্রথম ম্যাচে তারা আফগানিস্তানের মুখোমুখি হয়েছিল, সেই ম্যাচে তারা চুরানব্বই রানের বেশি করতে পারেনি বিশ ওভার খেলে এবং পার ওভারে তাদের রান করার যে গড় সেটা হচ্ছে পাঁচের নিচে। সেই দলটার বিপক্ষে কেন চ্যালেঞ্জে বাংলাদেশ? সেই দলের বিপক্ষে ইলেভেন নিয়ে কেন বাংলাদেশকে ডিলেমায় পড়তে হবে? রিজন ওয়ান হচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে আসলে কয়জন ব্যাটার খেলাবে। শেষ মুহূর্তে মনে করা হচ্ছে যে বাংলাদেশ প্রপার চারজন বোলার নিয়ে খেলবে, আর বাকি যে চার ওভার থাকে অর্থাৎ তিনজন পেসার, একজন স্পেশালিস্ট স্পিনার, এর বাইরের যে চার ওভারের কোটা সেটা দুজনকে দিয়ে পূরণ করার চেষ্টা করা হবে, সাইফ হাসান এবং শামীম হোসেন পাটোয়ারি। এরকম একটা অপশন নিয়ে আলোচনা রয়েছে শেষ মুহূর্তে। এর বাইরে যে ডিসকাশনটা রয়েছে, বাংলাদেশ পাঁচজন প্রপার বোলার নিয়ে খেলবে এবং ছজন প্রপার ব্যাটার থাকবে, এবং সেই হিসাবটা করতে গেলে সবচেয়ে বড় ডিসকাশনের জায়গা যে ড্রপ হবেন কে, নাম্বার ফোর নিয়ে সবচেয়ে বেশি ডিসকাশন, এবং নাম্বার ফোর মানে লিটন দাস নাম্বার থ্রি, তারপরের যে পজিশনটা, সেই পজিশনে এই মুহূর্তে যদি সবচেয়ে আলোচিত পপুলার কন্টেন্ডার আপনি কাউকে বিবেচনা করেন, সেই মানুষটা হচ্ছেন সাইফ হাসান। কিন্তু সাইফ হাসানকে টিম টাইগার্স খেলাতে চায় আবার চায় না। আমাদের তাওহিদ হৃদয়কে আরো একটা চান্স দিতে চায়। বড় মঞ্চে তাওহিদ হৃদয় প্রুভেন পারফর্মার বিভিন্ন সময়ে ছিলেন, হয়েছেন। সো ওই জায়গায় হংকং এর মতো দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে যদি হৃদয় তার হৃদয়ে কনফিডেন্স গ্রো করতে পারেন, it could be better for the national team for the upcoming two matches. এই হিসাবে হৃদয়কে খেলাবে নাকি সাইফকে তার প্রিভিয়াস দুই ম্যাচের পারফরমেন্স বিবেচনায় খেলাবে? দুজনকেই যদি খেলাতে হয় বাংলাদেশকে চারজন স্পেশালিস্ট বোলার নিয়ে খেলতে হবে। এই যে ডিলেমার জায়গাটা হংকং এর বিপক্ষে বাংলাদেশ এখন পর্যন্ত সেটা ফিক্স করতে পারে না এবং এটা নিয়ে যথেষ্ট অস্বস্তির জায়গা রয়েছে। ম্যাচ শুরু হবে কিন্তু বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স বাংলাদেশকে কিছু কিছু ক্ষেত্রে খুব বেশি কনফিডেন্ট হতে বাধা দিচ্ছে। দু হাজার চোদ্দ বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ হোস্ট করেছিল, শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন ছিল। মজার ব্যাপার কি জানেন, শ্রীলঙ্কা মানে চ্যাম্পিয়ন দল বাংলাদেশের এই মুহূর্তে গ্রুপমেট, বাংলাদেশের বিপক্ষে তারা খেলবে। এবং সেই ওয়ার্ল্ড কাপে, চোদ্দ ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের সবচেয়ে বড় ভরাডুবি, সবচেয়ে বড় ডিবাকেলের জায়গা যেটা ছিল সেটা হচ্ছে হংকং এর বিপক্ষে ডিফিটেড হওয়া বাই টু উইকেটস। হংকং বেশি রান করতে পারে না, এই টাইপের উইকেটে বেশি রান করার ক্যাপাবিলিটি তাদের নেই, কিন্তু বাংলাদেশ কিন্তু তাদের বিপক্ষে একশো আট নয় রানেই অল আউট হয়ে গিয়েছিল, গুটিয়ে গিয়েছিল, দুই উইকেটে ম্যাচটা তারা হেরেছিল হোমে, চিটংয়ে সেটা আবার। সো ওই যে এক্সপেরিয়েন্সটা, এটা কিন্তু বাংলাদেশকে কিছুটা হলেও ব্যাক অফ the মাইন্ডে টেস্ট করছে।
থার্ড যে পয়েন্ট, এটা আরো ইম্পর্টেন্ট, শেখ জায়েদ স্টেডিয়ামে খেলা, আবুধাবিতে খেলা, and Bangladesh they have no good experiences from here. এর আগে যে ম্যাচেসগুলো বাংলাদেশ এখানটায় খেলেছে, অফিসিয়ালি দুটো ম্যাচ খেলেছে, সেখানটায় বাংলাদেশ রেজিস্টার করেছে টানা দুই পরাজয়। সো এমন একটা সিচুয়েশনে বাংলাদেশ রয়েছে যেখানটায় যেই প্রতিপক্ষের বিপক্ষে নামছে দুর্বল হলেও তাদের বিপক্ষে আমাদের এক্সপেরিয়েন্স ভালো না, যেই মাঠে নামছে সেই মাঠে আজকের প্রতিপক্ষ বাংলাদেশের সবশেষ ম্যাচে খারাপ করলেও বাংলাদেশ তাদের সবশেষ দুই ম্যাচে ভালো করে নাই, এবং যে ইলেভেন নিয়ে নামতে চায় সেই ইলেভেনে কাকে রাখবে কাকে বাদ দেবে, কারণ পরের দুইটা ম্যাচ আরো গুরুত্বপূর্ণ, শ্রীলঙ্কা ডেফিনেটলি আফগানিস্তানের বিপক্ষে। Afghanistan they are, what can I say, they are telling that they are the second best team in the Asia. So এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেখানটায় team Tigers ultimately under pressure, under problem. বাংলাদেশের ইলেভেন যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন what eleven actually I prefer for this match, আমি মনে করি বাংলাদেশকে একদম প্রপার ছয়জন ব্যাটসম্যান নিয়ে খেলা উচিত, not definitely seven. এবং সেই ছয় জনের মধ্যে আমি চাইবো সাইফ হাসানকে আপনি খেলিয়েছেন, বাজিয়ে দেখেছেন, সে প্রুভ করেছে বোলিং অপশন হিসেবে ক্যাপ্টেনের জন্য একটা ভালো অপশন। ওই জায়গাটায় Saif Hasan he should bat on number four. আজকের ম্যাচের জন্য অন্তত হলেও সাইফ হাসানকে সুযোগ দেওয়া উচিত। খারাপ করলে দেন আপনি হৃদয়কে কন্টিনিউ করেন পরের ম্যাচে। হৃদয়ে দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে ভালো করবে, শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে ভালো করার জন্য এখান থেকে কনফিডেন্স পাবে, এটা কোনো প্রফেশনাল আলাপ হইতে পারে না। যে ভালো সে সবার বিরুদ্ধেই ভালো। ন্যাশনাল টিমে খেলছেন ভাই, এটা আপনি প্রিমিয়ার লিগ খেলছেন না, আপনি এইজ গ্রুপে খেলছেন না। সো এই ডিসকাশনস গুলো আমার কাছে মনে হয় না যে খুব বেশি গুরুত্বপূর্ণ। সেকেন্ড পয়েন্ট যেটা, আপনি যদি হৃদয়কে খেলান, সে যদি ফেল করে পরের ম্যাচে তাকে ড্রপ করবেন, ড্রপ করে আবার সাইফকে খেলাবেন, এটা আমার কাছে মনে হয় যে কোয়াইট মানে not a good decision. So overall I would prefer six batters এবং পাঁচজন প্রপার বোলার নেবে যেন বাংলাদেশ খেলে। সেটা যদি বাংলাদেশ করতে পারে, সেই প্রসেসে যদি বাংলাদেশ আলটিমেটলি তাদের ইলেভেনটা সাজায়, তাহলে তো ছয়জন ব্যাটার কারা আপনারা বুঝেই যাচ্ছেন। এই আলোচনাটা আমরা বহুবার করেছি, তারপর আপনাদেরকে লাস্ট মোমেন্টে একটু বলতে চাই, পাঁচজন ফিক্স, তিনজন টপে যারা থাকবেন, Liton Kumar Das number three, number two and one হচ্ছে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, নাম্বার ফোরে সাইফ হাসান যার কথা আমি বলছিলাম, নাম্বার ফাইভ সিক্সে শামীম হোসেন পাটোয়ারি অ্যান্ড জাকের আলী অনিক। পরের পাঁচটা স্পটে আমরা তাসকিন মুস্তাফিজকে আমি দেখতে চাই। মানে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা বলে আপনি তাসকিনকে ড্রপ করে দিবেন, I don't like that decision. We need Taskin here. চার ওভার বল করলে তার বিশাল ওয়ার্কলোড হয়ে যাবে, সেটাও আমি বিশ্বাস করি না। ম্যাচ যখন হবে তখন তুলনামূলকভাবে গরমটা অনেকটা কমে যাবে। সো ওই জায়গা থেকে I need, I want Taskin Ahmed there, number one. And number two, Mustafizur Rahman is also a very very important part of this match. So আরেকজন পেসার কাকে খেলাবেন সেই জায়গায় সাইফুদ্দিনের থেকে I would prefer either Shoriful or Tanzim Sakib. সাইফুদ্দিনের থেকে আমার কাছে মনে হয় এই দুজন বাংলাদেশের পরের দুই ম্যাচটাই খুব বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। সো why not এখানটায় অন্তত একটা ওয়ার্ম আপ হয়ে যাক তাদের, শরীফুল এন্ড তানজিম সাকিব, এই দুজনের একজন। তিনজন পেসার বলে ফেলেছি। নাসুম আহমেদকে আমি ডেফিনেটলি প্রেফার করব এই ম্যাচের জন্য। And the final one is, আপনারা সবাই জানেন, শেখ মেহেদী হাসান। সো ওভারঅল বাংলাদেশের সামনে তিনটা চ্যালেঞ্জ, এক্সপেরিয়েন্সেস বাংলাদেশে অনেক বেশি হংকং এর থেকে, কিন্তু হংকং এর বিপক্ষে বিটার এক্সপিরিয়েন্স তাদের রয়েছে, তারা পরাজিত হয়েছিল। That was really a very bitter experience back in twenty fourteen, যেটা হোমে হয়েছিল, চিটংয়ে মাঠে হয়েছিল। সো ওটা কিছুটা হলেও ব্যাক অফ the মাইন্ডে কাজ করবে। এর বাইরে এই মাঠে বাংলাদেশ কখনোই জিততে পারে নাই, এটা খুবই বাজে একটা ব্যাপার, ঠিক আছে? সো এটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। এবং the last point is that eleven নিয়ে বাংলাদেশ এখন পর্যন্ত প্রপার ডিসিশনের মধ্যে নেই। So overall this is what actually I have from my channel and my page at the last moment. Take great care, সবাই ভালো থাকবেন।